এই যে দেখেন মালয়েশিয়ার পাম অয়েল বাগান, এটা হচ্ছে মিডিয়াম, এর থেকে বড় বড় গাছ আছে, এগুলো হচ্ছে মিডিয়াম। এই যে বিশাল বিশাল এরিয়া, এটা হচ্ছে মিডিয়াম, এর থেকে বড় আছে। এই যে দেখেন, এই পাম অয়েল বাগান নিয়ে অনেক বাংলাদেশি ভাই কাজ করে। আমি আজকে আইছি এখানে ঘুরতে, এখানে সারি সারি এই যে পাম অয়েল বাগানের ভিতর দিয়া রাস্তা, এই যে এটা দিয়ে তেল বানানো হয়, যে এটা দেখাও যাইতেছে না রোদ্রের কারণে। কত বড় বাগান, এই গাছগুলো মিডিয়াম, এর থেকে বড় বড় গাছ আছে। এই যে এটার মধ্যে দেখা যাবে, এই যে দেখেন, এই যে এগুলো থেকে তেল হয়, সয়াবিন তেল, একবারে অরিজিনাল খাঁটি। এই যেগুলো কাটা কাটা ফালাইছে বাংলাদেশি ভাইয়েরা যারা এখানে কাজ করে আর কি।